এবং আমার ফ্যামিলিও জানে আমার ফ্যামিলিতে যাইয়া এবং আমার ফ্যামিলিতে গিয়ে তারপর পরে ইয়া করছে তোমার আপনার ফ্যামিলিতে গিয়ে তারপর আমার মা এবং আমার বোন বোনের সাথে মিট মিট করছে করে দেন ও আমাকে বিয়ে করবে এরকম অনেক কিছু বলছে দেন ও আমার মারে একবার না আমার বাসায় পাঁচ দশ বার গেছে গিয়ে তারপর বলছে যে আনটি আপনি টেনশন করলেন না ওরই আমি বিয়ে করব এরকম করে কি করছে তো বলার পরে তারপর ওর সাথে এরকম হয়েছে তো আমার একদিন আমার আমার আগে ছিল তো আমার আমি ফ্রেন্ডের আমার আমার তাও মেয়ে বন্ধু আমার বান্ধবীদের আমার ওরা আমার সারপ্রাইজ দিয়েছিল রাত্রিবেলা তো আমি সেইখানে গেছি তো সেইখানে যাওয়ার পর ওরা অনেক হয়ে গেছে যে আমি কই গেলাম তারপর ওদের কল শুনে তারপর আমি তাড়াতাড়ি চলে আসছি তো চলে আসার পরে তারপর পরে ওইখানে ওই রাত্রিবেলা ওই রাত্রিবেলা ওর ফ্রেন্ডরাও ছিল তো ওর ফ্রেন্ডরা বলছিল যে আহ আমার আম্মুরে বলে যে আনতি ও একটা স্বামী স্ত্রীর যেমন সম্পর্ক ওর সাথে তেমনই সম্পর্ক হইছে হ্যাঁ তো এখন ওদের এক কাজ করেন বিয়ে দিয়ে দেন তো ও এই জিনিসগুলো শুভ এই জিনিসগুলো শুনে ও আর কি ওর ফ্রেন্ডের উপরে উপরে মানে বোতল ফিরতে মারছে আর কি যে তুই এগুলো বললি কেন তাহলে কি দায় তুই নিবি আমাদের বিয়ে হইলে তো ও বলতেছে কেন আমি নেব কেন তাহলে তুই এগুলো বলো কেন তারপর আম্মুরে অনেকভাবে বুঝাইছে বুঝাই বলছে যে আন্টি আমি আমার ফ্যামিলিতে যাই আমার মার কে ছাড়া তো আমি এভাবে এরকম করতে পারবো না মানে বিয়ে করতে পারবো না আমার ফ্যামিলিতে আমি যাই তারপর আমি ওর সেদিন আমি ও আমার বুঝাই বলছে তো আমি ওরে পাঠাইছি তো পাঠানোর পরে ও বাসা আসছে বাসায় ইসা মেবি ওর মা ওর বোন এদের সবাইকে মনে হয় বলছে তোর মা ওর বোন সবাই ভালো ওরা তিনজন অনেক ভালো হয়েছে আমি আর কি ক্লাস যখন এইটে পড়ি তো তখন আর কি আমার স্যার ছিল মানে কোচিং এর স্যার আমার এক সাবজেক্ট সমাজ পড়াইতো তো ওই সময় আর কি আমি আমি ওরে পছন্দ করছিলাম তো আমি ওরে পছন্দ করার পর আমি ওরে অনেক মেসেজ দিছি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি তো অনেক ওই সময় রাজি ছিল না কিন্তু ও মনে মনে আহ আমারই পছন্দ করতো ভালোবাসত মনে মনে একটু পছন্দ হয় না করতো কিন্তু ও আমার আমার বলার সাহস পায় না যে আমি ও আমারে পছন্দ করে আমি যদি ওর মেইন সারে বললে দিই এর জন্য কি ও আমাকে বলার সাহস পায় না তো আমি ওরে অনেক ফোর্স করতাম ফোর্স করার পরে তো আমার অনেক ফ্রেন্ড সার্কেল আর জানতো জানার পরে তারপর ওরা আবার আহ উম আমার দেখলে শুভ সার করে চেতাইতো হ্যাঁ তো এই জিনিসটা শুভর কানে গেছিল তো কানে যাওয়ার পরে বলতেছি তুমি এরকম এরকম করো তারপর আমি আবার বলছি যে হ্যাঁ তারপর এরপরে আবার ও আবার আমার মাঝখান দি আবার ও আমার ব্লক করে দিয়েছে আনফ্রেন্ড করে দিয়েছে তো আনফ্রেন্ড ব্লক করার পরে তারপর পরে আমিও আর কি আর মেসেজেস দেইনি তো তারপর পরে দুই তিন সপ্তাহ পর ও নিজেই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে পাঠানোর পরে তারপর পরে একটা বিষয় নিয়ে কথা ফ্রেন্ড ছিলাম কথা হয়নি বাট একটা বিষয় নিয়ে বান্ধবী বিচারকনের মধ্যে একটা বিষয় নিয়ে ওর সাথে কথা বলছিলাম তো ওই হইতে ওর সাথে আমার অনেক গভীর সম্পর্ক হয়ে গেছে মানে ওই আস্তে আস্তে কথা বলতে বলতে আস্তে আস্তে বলতেছে যে চলো একদিন দেখা তো কোথায় দেখা করবো তারপর পরে একদিন ওই যে আছে তো ওইখানে একটা রেস্টুরেন্ট আছে এটা অনেক সুন্দর তো ওইখানে আর কি ওর সাথে আমার ফার্স্ট মিট হয় তো ওইখানেই ও আর কি আমার উম ই করছে মানে পছন্দ করছে বিয়ে আর কি মানে বিয়ের ভাব বলছে যে আহ ঠিক আছে আমরা রিলেশনে যাব বিয়ে করব। হ্যাঁ এই টাইপের একটা আসছে তারপর আস্তে আস্তে কথা বলতে বলতে আহ ওর তো আর সবাই জানে আর আমার পরিবারের সবাই প্রথমেই জানে নেই এক বছরের মাঝখান হবে তখন জানছে আর কি আট নয় মাসের দিকে আমার ফ্যামিলি জানছে আমার না নিবে কেন আমার কেন না নিবে ও তো আমাকে ওয়াদা দিছে ও আমার বিয়ে করবে হ্যাঁ তাইলে ও এখন আমাকে কেন ডিনাই করতেছে ও আমার সর্বোচ্চ মানে সর্বোচ্চ নিয়ে এনেছে আমার সব ওর বিপদ আপদ সব জায়গায় আমি ছিলাম হ্যাঁ তারপরও আমার সব মানে কি বলবো একটা মেয়ের মানে কোন কোন পর্যায়ে পর্যায়ে আসলে আসলে এই অবস্থায় মিডিয়ার সামনে আমি তো আমাকে অন্যের কথা শুই না আমাকে মানে ব্লেম করতেছে যে আমি অন্য ছেলেদের সাথে থাকি অন্য ছেলেদের সাথে করি কিন্তু এইটাও বোঝে না যে আমি যদি অন্য দশটা ছেলে ছেলের সাথে যদি আমি কইরা থাকি তাহলে আজকে সকাল হইতে এই পর্যন্ত আর বাসার সামনে আমি কেন বসে থাকি